অনেক মানুষ দেখবেন প্রশ্ন করে, প্রশ্ন হলো কি, কয় আজরাইল যে মানুষের জান কবজ করে, জান কবজ করার সময় দেখা যায় একই টাইমে একই সময়ে ভিন্ন ভিন্ন দেশে অনেক লোক মারা যায়। কি বলেন, মারা যায় না? একই টাইমে একই সময়ে এখানেও একজন মারা গেছে, ঢাকাতেও একজন মারা গেছে, আমেরিকাতেও একজন মারা গেছে, ফ্রান্সেও একজন মারা গেছে। তার জায়গা তো অনেক দূরে দূরে, কিন্তু একই টাইমে এতগুলা লোক, 10-12 জন, 15-20 জন, 2-4 500, 10,000 লোক কেমনে মরলো? একই টাইমে এতগুলা লোক কিভাবে মারা গেল? অনেক মানুষের মনে এরকম প্রশ্ন হতে পারে। আসলে একই টাইমে লোক মারা যাওয়া, একই টাইমে এতগুলা লোক মারা যাওয়া, এইটা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কোনো ব্যাপারই না, এইটা কোনো বিষয়ই না। হাদিসে আসছে, কিতাবের ভিতরে আসছে, যখন মানুষ মারা যাওয়ার সময় হয় তার 40 দিন পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের সামনে একটা গাছ আছে, ওই গাছের মধ্যে অতটি পাতা আছে যতটি মানুষ দুনিয়াতে আছে, যতটি মানুষ দুনিয়াতে আছে এতটি পাতা আছে। ওই পাতাগুলোর প্রত্যেকের পাতা আলাদা আলাদা। ওই প্রত্যেকের পাতার মধ্যে দুনিয়ায় যে যে দুনিয়াতে আসছে প্রত্যেকের নাম ওই পাতার মধ্যে লেখা আছে। এক একটা পাতার মধ্যে এক একজনের নাম, এক একটা পাতার মধ্যে এক একজনের নাম, সবার নাম ওই গাছের পাতার মধ্যে লেখা আছে। এবং ওই পাতাগুলো আল্লাহ তাআলার আরশের সামনে ওই গাছের মধ্যে ঝুলন্ত অবস্থায় আছে, ওই গাছের মধ্যে আছে। যখন মানুষ মারা যাওয়ার সময় হয় তার 40 দিন আগে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়। হুঁশিয়ারি দেওয়ার সাথে সাথে ওই যেই ব্যক্তি মারা যাবে 40 দিন আগের থেকে ওই গাছের পাতাটা হলুদ হওয়া শুরু করে। কি হওয়া শুরু করে? হলুদ হওয়া শুরু করে, হলুদ হওয়া শুরু করে। যতই দিন যাইতেছে, একদিন যায় একটু হলুদ হয়, আরেকদিন যায় আরেকটু হলুদ হয়, আরেকদিন যায় আরেকটু হলুদ হয়, এইভাবে হলুদ হতে থাকে। এই যে গাছের পাতা হলুদ হতে থাকে, হলুদ হতে হতে এক সময় পুরাটাই হলুদ হয়ে যায়। যখন পুরাটাই হলুদ হয়ে যায় তখন গাছের পাতাটা ওইখান থেকে ঝরে পড়ে যায়। যখনই নিচে ঝরে পড়ে যায়, আর নিচে আইসা ওইটা অন্য কোথাও পড়ে না, আজরাইলের হাতে আইসা পড়ে, আজরাইলের হাতে আইসা পড়ে। আজরাইল তখন দেখে এটার মধ্যে কার নাম লেখা। হাদিস যদিও জয়ীব, কিন্তু হাদিসের কথা সত্য। ওইখানে লেখা আছে যার মৃত্যু তার নাম লেখা আছে, কিতাবের ভিতরে আছে। যখন 40 দিন সময় শুরু হয় তখন তার রিজিকের দায়িত্বে যে ফেরেশতা আছে ওই ফেরেশতা তার কাছে কানের কাছে আইসা একটা খবর দিয়া যায়, আপনি আর 40 দিন বাঁচবেন। কয়দিন বাঁচবেন? কিন্তু মানুষ নিজে দুনিয়ার ভিতরে এত মত্ত থাকার কারণে, দুনিয়ার ভিতরে এত গাইডে থাকার কারণে সে শুনতে পায় না। খুব কম মানুষই তা শুনতে পায়, শুনতে পায় কেউ কেউ।
কারণ ইতিপূর্বে বুজুর্গদের ইতিহাস দেখলে আমরা জানি, অনেক কিতাবের ভিতরে আছে, বুজুর্গরা বলছেন, আমি অমুক দিন মাগরিবের পরে মারা যাব, জুমার পরে আমাকে দাফন করবা। এই ব্যক্তি জানলো কই থেকে? কি বলেন? আবার দেখা গেছে ওই দিন সে মাগরিবের পরে মারা গেছে, তাহলে ব্যক্তি জানলো কই থেকে? ওই যে বলে গেছে, সে জেনে ফেলছে। বেহেশতি জেওর কিতাবের মধ্যে আছে, হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলছেন, মানুষ মারা যাওয়ার এক সকাল অথবা এক বিকাল আগে তার কাছে খবর আসে, আপনি আর এক সকাল বাঁচবেন, আপনি আর এক বিকাল বাঁচবেন। এবং কিতাবের ভিতরে এটাও আছে, সে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, তার একটা ঝলক দুনিয়াতে তার চোখের সামনে হঠাৎ করে ভেসে ওঠে, কিন্তু এইটা সে কাউকে বলতে পারে না যে আমি এটা দেখছি। এটা সে কাউকে বলতে পারে না। এই ক্ষমতা তার থেকে সরায় নেওয়া হয়েছে যে আমি এটা দেখছি, আমি এই জান্নাতের এক ঝলক দেখছি, আমি জাহান্নামের এই ঝলক দেখছি, এটা সে কাউকে বলতে পারে না। এই ক্ষমতা তার থেকে সরায় নেওয়া হয়েছে, এটা সে কাউকে বলতে পারে না। সে বলতে পারে না, সে মনে করে, সে বলতে পারে না, এই ক্ষমতা তার নাই, সে বলতে পারবে না, কেউ বলতে পারবে না। কিন্তু তাকে এই খবর দেওয়া হয় যে আপনি আর এক সকাল বাঁচবেন, তুমি আর এক সকাল বাঁচবে, অথবা তুমি আর এক বিকাল বাঁচবে, তোমার সময় শেষ হয়ে গেছে, প্রস্তুতি নাও। এই জন্য অনেক মানুষ দেখবেন মৃত্যুর আগে থেকে টের পেয়ে যায়, নেককার মানুষেরা দেখবেন মৃত্যুর আগে থেকে টের পেয়ে যায়। তখন বলে, বাবা, যারা ছেলেরা আছে, বড় ছেলেকে ডাকে, বাবা আমার কাছে আসো, আমি যদি মারা যাই আমি মনে হয় বাঁচব না, আমি দুই এক দিনের মধ্যে মারা যাব বা দুই চার দিনের মধ্যে মারা যাব। মারা গেলে তোমরা তোমার আম্মাকে দেখা রাইখো, তোমার ভাই বোনদেরকে দেখা রাইখো, এদেরকে কষ্ট দিও না, জাগা জমি বাগ বাটোয়ারা ঠিকভাবে কইরা দিও। অনেক মানুষ বলে, কি বলে না? আছে। এখন না থাকলেও ময় মুরব্বীরা এরকম কইতো, এখন তো কইতো না, এখন তো নেককার লোক নাই, এখন কবো কেমনে? এখন মানে কে কাটছে ফাঁপি, এখন তো হঠাৎ করে মরে দেবো, এটাই শেষ। এখন তো ওই আগের থেকে অগ্রিম বার্তা ফেরেশতার কাছে পাইয়া হ্যাঁ সন্তান আদি পোলা বন্ডে কয়ে যাবো, এই সময় তো এখন মানুষের নাই, কারণ এখন তো নেককার লোক নাই। ময় মুরব্বীদের দিকে তাকান, আপনাদের পূর্বপুরুষ যারা চলে গেছে তাদের দিকে তাকান, তারা অনেকেই এরকম বলে গেছে, বিছানায় শুয়ে শুয়ে বলছে আমি এক দুই দিনের মধ্যে মারা যাবো। এরকম অনেক মানুষ আছে যারা বলে গেছে যে আমি আর অল্প দুই এক দিনের মধ্যে আমার সময় শেষ হয়ে গেছে, আমি থাকতাম না। এরকম অনেক মানুষ তারা চলে গেছে, তারা বলে গেছে। তো তারা বললো কেমনে? তারা এইভাবে বলছে, ওই যে তার নাম লেখা পাতা হলুদ হয়ে আসতেছে, ওই পাতা যত বেশি হলুদ হয়, যত দিন যায়, তার শরীরের ভিতরে পরিবর্তন আসে। যে মানুষটা যখন মারা যায়, আপনি ওই মানুষটার ওই দিন থেকে পিছনে 40 দিন ইতিহাস পিছনের দিকে আপনি তাকায়া দেখবেন, তার এই 40 দিনের মধ্যে অনেক পরিবর্তন ছিল, যা 40 দিন আগে তেমনটা ছিল না।
আগে থেকে তো বোঝা যায় না, কিন্তু যেই দিন লোকটা মারা যায় ওই দিন থেকে তার পিছনে 40 দিন আপনি একটু খেয়াল করেন যে এই ব্যক্তি যে বিগত 40 দিন আমাদের সাথে কাটাইলো, আসলে কি স্বাভাবিক আচরণ ছিল না একটু অস্বাভাবিক আচরণ ছিল? অনেকের মধ্যেই দেখা যায় একটু অস্বাভাবিক আচরণ চলে আসে। কিরকম অস্বাভাবিক? যেরকম মনে করেন খাওয়া দাওয়া ঠিকভাবে খেতে পারে না, আগে খাইতো আদাসের চাল, পরে দেখা যাইতেছে সে আদা পোয়াও খেতে পারে না, খাওয়া দাওয়া করতে পারে না, এক গ্লাস দুই গ্লাস দুধ খেয়ে ফেলতো, তা দেখা যায় তা খেতে পারে না। শরীরের ভিতরে একটা চাঙ্গা চাঙ্গা ভাব ছিল, কিন্তু এই 40 দিনের ভিতরে তার চাঙ্গা ভাব নষ্ট হয়ে গেছে। 40 দিনের ভিতরে তার চলাফেরার ধরন পাল্টে গেছে, কেমন যেন মানুষের দিকে এরকম আনমনা হইয়া তাকায়া থাকে। কি বলেন, এরকম অনেক মানুষ দোকানের দিকে আনমনা হয়ে তাকায়া থাকে, যার দিকে চায় তাকে দেখে কান্নাকাটি করে দেয়। এরকম অনেক মানুষ আছে, যার দিকে চায় তাকে দেখে কি করে দেয়? কান্নাকাটি করে দেয়। দোকানের দিকে তাকায়া থাকে, রাস্তার দিকে তাকায়া থাকে, ঘরের দিকে তাকায়া থাকে, যেদিকে তাকায় 2 4 5 মিনিট একাধারে তাকায়া থাকে। কারণ তার মনে হইতেছে যে আমার আর সময় শেষ, আমি এখন আমার যে পাতা, আমার নাম যে পাতায় লেখা আছে ওই পাতা হলুদ হওয়া শুরু করে দিছে, এখন আমার আর থাকার সুযোগ নাই, আমার সময় শেষ। এটা তার ভিতরে উপলব্ধি হয়। তো মানুষ যখন অতিরিক্ত গুনার কাজ করে ফেলে তখন ওই উপলব্ধিটা অনেক সময় খেয়াল করা যায় না বা বোঝা যায় না, কারণ সে এই পরিমাণ আরমাদি ফরমাদি করতেছে যে তার যে সময় চলে গেছে বা সময় শেষ হয়ে যেতেছে, সময় খতম হয়ে যেতেছে, তার কার্যক্রমের মাধ্যমে ওইটা মানুষ বুঝতে পারে না। কিন্তু এই উপলব্ধিটা সবার ভিতরেই হয়। তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যখন আমার হাতে পাতা আসে তখন আমি দেখি এটা কার নাম। তখন আমি জান্নাতি যদি হয় ব্যক্তি, তাহলে জান্নাত থেকে 500 ফেরেশতা লইয়া ওই ব্যক্তির কাছে যাই। সুবহানাল্লাহ কোন। আর যদি জাহান্নামী ব্যক্তি হয়, মানে বদকার ব্যক্তি হয়, তাহলে জাহান্নাম থেকে 500 ফেরেশতা লইয়া ওই ব্যক্তির কাছে যাই। যাইয়া ওই ব্যক্তির সামনে আমি দাঁড়াই, উপস্থিত হই। উপস্থিত হইয়া তাকে আমি জান্নাতি ব্যক্তি হলে স্বাগতম জানাই এবং জান্নাতির ফেরেশতারা গোলাকার করে কাতার ধরে দাঁড়িয়ে যায় আসমান পর্যন্ত, তাকে সাদর সম্ভাষণ জানায় এবং জান্নাতের থেকে রাইহান সুগন্ধি নামক একটা রুমাল আমি লইয়া যাই। ওই রুমালটা তার চোখের সামনে, মুখের সামনে ধরি আর বলি, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে মুতমাইন্না ওয়ালা কলব, হে শান্তি প্রশান্ত হৃদয় আত্মা, আল্লাহর হুকুমে তুমি শরীর থেকে আমার রুমালে বের হয়ে আসো। তার শরীরে আমি টাচ করি না। সুবহানাল্লাহ।
তার শরীরে কোনো আঘাত করা করি না, তার শরীরে আঘাত করা লাগে না, তার এই হুকুম দেওয়া মাত্রই তার শরীর থেকে তার রুহু বের হয়ে আসে। আবার কোথাও আসছে যে আজরাইল টাচ করে, আঘাত করে, কিন্তু ওই আঘাত মানুষ বুঝতে পারে না। মানুষ কি করতে পারে না? আপনি না বুঝলেই তো হইল, আঘাত করুক আর চাই না করুক, কি বলেন? না বুঝলেই তো হইল। অপারেশন যে মানুষ অপারেশন থিয়েটারে অপারেশন করে, ওইখানে যদি ইনজেকশন না দিত আগে, মানে অবশ করে না নিত, রোগী অজ্ঞান না করতো, তাহলে ওই রোগীরে মনে হয় ডাক্তার অপারেশন করতে পারতো না। পারতো? উইঠে এমন দৌড় দিত, বিল্ডিং টিল্ডিং ভেঙে চলে যেত। কারণ কাটার যে আঘাত, ওটা তো সে সহ্য করতে পারবে না। অবশ করে নেওয়ার কারণে সে বুঝতে পারে না, অথচ কাজ সাকসেসফুল হয়ে যায়। ঠিক তদ্রূপ যেটাই হোক, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত হৃদয় আত্মা, তুমি আল্লাহর হুকমে শরীর থেকে আমার রুমালে বের হও। রুমালে বের হওয়ার পরে রুমালটা এরকম গুছায়া ফেরেশতাদের হাতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তুলে দেন। আর ফেরেশতারা ওই রুমাল চুমু খাইতে খাইতে আসমান পর্যন্ত লয়ে যায়। আসমান পর্যন্ত লয়ে যাওয়ার পরে আকাশের প্রথম আকাশের ফেরেশতার হাতে দেওয়া হয়, তিনিও চুমু খান। আকাশের প্রথম আকাশের সমস্ত ফেরেশতাদেরকে বলেন, নেককার ব্যক্তি আসমানে উঠতেছে, সবাই সাদর সম্ভাষণ জানাও। মাইনষে এখন কেউ বলতে পারে, সাদর সম্ভাষণ জানাইলে আমার কি লাভ? কি লাভ? একটু সাদর সম্ভাষণ জানানোর লেগা দেশে মানুষ কত কিছু করতেছে, কি বলেন? দেশে যে প্রধানমন্ত্রী হয়, হের যে বেতন, ওর চেয়ে আরো বেশি টাকা ইনকাম করে, এর মানুষ আছে না দেশে? কিন্তু প্রধানমন্ত্রী বেই ওভার সাইকেল লেগা, অনু কি লাভ? এমন কি জিনিস? ওই যে একটু পাওয়ার, একটু প্রভাব, একটু প্রতিপত্তি, মানুষ একটু ভালো কইব, একটু নাম লইব, এটাই তো কাম, না আর কি কাম? প্রধানমন্ত্রী যে বেতন, তার চেয়ে বেশি বেতনে বা বেশি টাকা প্রতি মাসে ইনকাম করে এর মানুষ দেশে নাই? আরো কয়েক হাজার গুণ বেশি কামাই করে এর মানুষ আছে, কিন্তু ওই বেটার দাম নাই। ওই বেটারে কেউ সাদর সম্ভাষণ জানায় না। সাদর সম্ভাষণের বড় দরকার আছে। শুধু এখন দুনিয়া থাকতে প্রয়োজন এরকম না, মরার পরেও দরকার আছে। যখন দেখবেন হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতারা আপনারে, হ্যাঁ, এরকম স্বাগতম জানাইতেছে, শুনতে কি ভালো লাগবে। কিতাবের ভিতরে আসছে, মানুষ যদি ওই ভালো লাগা দুনিয়া থাকতে বুঝতে পারতো, দুনিয়ায় কোনোদিন মানুষ সম্মান তালাশ করতো না। খালি ওই পরকালে ওই সম্মান তালাশের জন্য সারাদিন সে ঘোরাঘুরি করত, সারাদিন ঘোরাঘুরি করত যে আমি সম্মান দরকার, আমার সম্মান দরকার, পরকালে সম্মান দরকার, দুনিয়ায় সম্মান আমার কোনো প্রয়োজন নাই। তো এই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন তাকে তার রুহ কবজ করে জান্নাতে পৌঁছায় দেন। আর যদি বদকার লোক হয়, 500 জাহান্নাম থেকে ফেরেশতা আইনা নেও, এই জাহান্নামের যে আকৃতি তার সামনে তুলে ধরা হয়, আর তাকে গুর্জ মারা হয়। গুর্জ মানে হলো এটা এরকম একটা জিনিস যা সামনের দিকে ছুরির মতো, একটু পিছনের দিকে হাতুড়ের মতো, এবং তার পিছনে আপনার এই কাঁচি বা ধারালো আরও কোনো কিছু অস্ত্রের মতো, অর্থাৎ কয়েক ধরনের সিস্টেমের একটা তলোয়ারের নাম বলা হয় শরীয়তের ভাষায় গুর্জ। মানে যা ভিতরে প্রবেশ করলে মানে প্রত্যেকটা শরীরের রুমের শিরায় উপশিরায় পৌঁছে যায়। শরীরের যে প্রান্ত, বিভিন্ন প্রান্ত দিক সাইড আছে, সমস্ত সাইডেই ওই গুর্জের আঘাত পৌঁছে যায়, সব জায়গায় পৌঁছে যায়। এবং একবার তা ভিতরে পৌঁছে গেলে সহজে টান দিলে তা বের হয় না। বড়শি যে মাছের ভিতরে ঢুকে, ওইটা টান দিলে গোশত ছিঁড়ে আয় পড়ে কিল্লিগা? ওটার ভিতরে কল আছে, ওই কলটা এমনভাবে লেগে গেছে যে গোশত ছিঁড়ে যাবে কিন্তু ওইখানে ছুটবে না। কি বলেন? ঠিক গুর্জ এরকম একটা জিনিস, ভিতর দিকে সব ছিঁড়ে ছুটে লয়ে পড়ে, কিন্তু সে সহজভাবে আসে না। গুর্জ এরকম এক জিনিস, ওইটা ওই বদকার লোককে মেরে দেওয়া হয়। বাস, এখন কতক্ষণ লাগে জান হইতে, কবজ হইতে? 10 মিনিট, 5 মিনিট, 3 মিনিট, 2 মিনিট, যার যতক্ষণ লাগে। এই যে কবজ হইতেছে, আর ওই ব্যক্তির জান কবজ হয়ে বাস, ইন্নাল ফুজ্জার লাফি সিজ্জিন, মাটির তলদেশে জাহান্নামের সর্বনিম্ন স্থান সিজ্জিন নামক স্থানে তাকে পাঠিয়ে দেওয়া হয়, আছাড় মেরে আঘাত করে, অর্থাৎ নিক্ষেপ করা হয়। ওইখানে কেউ সাদর সম্ভাষণ জানায় না, মানে এক কথায় আমাদের গ্রামের ভাষায় মেল্লা মারা হয়, একবারে এমনভাবে নিক্ষেপ করা হয় যে একদম সিজ্জিন পর্যন্ত পৌঁছে যায়, সিজ্জিনে যায় সে আঘাত খায়। তো এই জন্য এই তো যেটা শুরুতে বলছিলাম যে কেমনে এতগুলো জান একসাথে আজরাইল কবজ করে, রাসূল এই প্রশ্ন করলে আজরাইল আলাইহিস সালাম বলেন যে আমার সামনে সমস্ত দুনিয়াটা একটা পেয়ালার মতো। কিসের মতো? একটা পেয়ালার মতো। তো এই পেয়ালাতে কার নামটা আমার হাতে আসলো, ওইটা ওই সকল মানুষ আমার সামনে থাকে। আমি চাইলে একসাথে পৃথিবীর সমস্ত মানুষকে এক চাপ মেরে মেরে ফেলতে পারি। অর্থাৎ পুরা দুনিয়াটা আজরাইলের হাতের মধ্যে। কিসের মধ্যে? হাতের মধ্যে। তো আমি চাইলে আরেকটা হাত দিয়া পুরা দুনিয়ার মানুষকে একসাথে চাপা দিয়ে মেরে ফেলতে পারি। সুতরাং দুই চার পাঁচটা মানুষ আমার জন্য মারা কোনো ব্যাপারই না, বা জান কবজ করা এটা কোনো ব্যাপারই না, এ সহজ ব্যাপার। দুনিয়ার এই এখন বর্তমানে 800 কোটি মানুষ আছে, এই 800 কোটি মানুষ সহ আরো মানুষ, আরো জিনিস আছে না, ওটিও জান আজরাইলই কবজ করে। গরু, ছাগল, হাঁস, মুরগি যা জান আছে সব আজরাইলই জান কবজ করে। সবগুলোকে একসাথে আজরাইল মেরে ফেলতে পারে, এই পরিমাণ ক্ষমতা এবং পাওয়ার তার শরীরে আছে।
তো যাই হোক, এই জন্য এই প্রশ্ন কেউ না করি যে এতটি মানুষ একসাথে কেমনে মরলো, আজরাইল এনু এলো কেমনে, হেনু গেল কেমনে, কোনো যাওয়া লাগে না, ওই এক জায়গায় থাকে। আমাদের মতো এখান থেকে ওইখানে যাওয়া লাগে না, এক জায়গায় থাকে, ওইখান থেকে সব কাজ করে ফেলে। এই জন্য যাই হোক, যেটা বলতেছিলাম, নেককার মানুষ হওয়া কি পরিমাণ দরকার এবং মানুষ মরার আগে কেমন অবস্থা সৃষ্টি হয়, আপনার আমার অবশ্যই মরতে হবে এবং এই অবস্থাগুলো আমাদের জীবনেও আসে এবং সৃষ্টি হচ্ছে, হবে। এই জন্য আমরা আগের থেকে সতর্ক হই। ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। যখন সময় শেষ হয়ে যাবে, জাররা পরিমাণ সময় তাকে সুযোগ দেওয়া হবে না। জাররা পরিমাণ সময় তাকে কি দেওয়া হবে না? সুযোগ দেওয়া হবে না। জাররা পরিমাণ সময়, অল্প একটু, 1 সেকেন্ড সময় তার সুযোগ দেওয়া হবে না।